Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। ইদানিং আমি একদম ইউটিউব থেকে অফ হয়ে গেছি। তো অনেকের অনেক রকম প্রশ্ন আসছে, কি করছো, কেন এত অফ বা কেন ইরেগুলার। তো চলো আজকে একটু তোমাদেরকে আমার সাথে ঘোরাই, একটু তোমাদেরকে জানাই যে কেন আমি এত ব্যস্ত। তো তোমরা দেখতে থাকো, এখন বাজছে হচ্ছে সকাল 6:30টাও বাজেনি এখনও, ওই কুড়ি ফুড়ি হবে, 6টা 20। তো চা বসিয়েছি, চা হচ্ছে, আর এখানে আমি ব্লগটা শুরু করলাম। কি
আমি এখানে জল দিয়ে দিয়েছি, আর এখানে কটা বিস্কুট ভরে দিয়েছি।
লেবু কই?
লেবু নিয়ে যেতে হবে না, শসাটা নিয়ে লেবু কেটে খেতে পারবি না, চাকু টাকু দিয়ে আবার হাত ফাত কাটে।
ঠিক আছে, তো চলো এখন আর 6:30টাও বাজেনি, আমি একদম মুড অন। তো দেখা যাক, চাটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। হয়ে গিয়েছি আমি রেডি। আজকে আর ঘরে কি করলাম না করলাম, কিভাবে রেডি হলাম সেগুলো তোমাদেরকে দেখালাম না, তার কারণ হচ্ছে ঘরে তোমরা আমি কি করি সেটা সবাই জানোই। আজকে আমি বাইরে কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, আমার র্যাপিডো বুক করেছিলাম, চলে এসছে, আমি বেরোই, তারপর বাকিটা আবার দেখাচ্ছি। টাটা। থাকতে হবে একা একা। বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, ও র্যাপিডোওয়ালা চলে এসেছিলো, তাই আমি বেরিয়ে চলে আসলাম। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসলাম তখন বাজছিল প্রায় 7:15। তারপরে স্টেশনে ঢোকাটা তোমাদেরকে আর দেখানো হয়নি। স্টেশনের টিকিট কেটে তারপর চলে উঠে গেলাম ট্রেনে। পেছনের ওই কাকিমাটা আমার দিকে তাকাচ্ছে দেখে না আমি একটু ঘাবড়ে গেছিলাম, তাই ভয়েস ওভার দেওয়ার সময় তো ভাবছিলাম যে উনি কেন তাকিয়ে আছে। তো যাই হোক, তারপর স্টেশনে নেমে গেলাম। এটা ছিল ডায়মন্ড হারবার স্টেশন। এখান থেকে আমাকে পুরোটাই, মানে আমি পুরোটাই একা একাই যাচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমার সোলো ট্রিপ ছিল বলতে পারো। আমার কাজটা ছিল দীঘাতে, বাট আমার জার্নিটা পুরোপুরি একা হয়েছে। স্টেশন থেকে বেরিয়ে আবার একটা ভ্যানে করে আসতে হয়েছিল জেটি ঘাট, এটাকে ডায়মন্ড হারবারের জেটি ঘাটই বলে। তো তারপরে চলে আসলাম লঞ্চের ভেতরে। এইভাবে আমি আগে কখনো জার্নি করিনি। প্রথম দিকটাতে ভালো লাগলেও পরে কিন্তু আমার বেশ ভয় করছিল। এটা হচ্ছে জোয়ারের সময় ছিল, আর দেখো স্রোত কীরকম, আর পুরো লঞ্চটা না দুলছিল। নিচটায় যেহেতু সব মানুষগুলো বসার জায়গা, তো জল মাঝে মাঝে ওভারফ্লো হয়ে ভেতরেও আসছিল। তো ভাগ্যিস আমি মাঝের দিকটাতে বসেছিলাম, সেই জন্য আমি পর্যন্ত জল আসেনি, বাট যারা ধারের দিকে বসেছিল তাদের কিন্তু গায়ে হালকা হালকা জল আসছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা যে কী পরিমাণ জোয়ার এসেছে নদীতে। তো এই নদীটা বেশ চওড়া, মানে এই নদীটা পার হতেই শুধুমাত্র সময় লাগে হচ্ছে প্রায় 45 মিনিট, মানে 0.75 ঘন্টার কাছাকাছি। আর আমার এতটা জার্নি করে না পরের দিকে ভীষণ শরীর খারাপ লাগছিল। আর যখন লঞ্চে ছিলাম তখন যেহেতু একটু ভয় ভয় করছিলো, মাথাটা ঘোরাচ্ছিলো, অনেক কিছু প্রবলেম হচ্ছিলো। তার মধ্যে বেরিয়েছিলাম একদম সকালবেলা, শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়ে এসেছিলাম। রাস্তাতেও তেমন আর কিছু খাওয়া হয়নি।
ওদিকে মাও আগের দিন সারা রাত্রি জেগেছিল, যেহেতু আমি সকালবেলা বেরিয়ে আসবো বলে আমি একটু ঘুমিয়েছিলাম, মা জেগেছিল। তো মাকে আমি বললাম সকালবেলা ঘুমিয়ে নিতে। তোমরা তো দেখতেই পেলে মা আমাকে সব কিছু ব্যাগে গুছিয়ে দিল। আমি যখনই কোথাও যাই আমার মা আমাকে এভাবে মানে মা ব্যাগ গুছিয়ে না দিলে আমি কিছু না কিছু নিতে ভুলে যাবই, এরকম হয়েই থাকে। তো এখনও দেখো কতটা সময় লাগছে। আর এখানে নৌকাটা যেভাবে দুলছিল সেটা দেখেও আমার ভীষণ ভয় লাগছিলো, তাই তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। তো এখন আমি পৌঁছে গিয়েছি, এবার আমি ঘাট থেকে বাইরের দিকে যাচ্ছি। ঘাট থেকে বাইরের দিকে বেরোলেই এখানে ডাইরেক্ট দীঘা যাওয়ার বাস পাওয়া যায়। তো আমাকে মানে আমি যাদের কাজে গিয়েছিলাম তারা আমাকে সমস্ত কিছু ডিরেকশান দিয়ে দিয়েছিল যে এভাবে এভাবে আসতে হবে। তো আমি যেহেতু এখন একটু রাস্তাঘাটে চলাফেরা অভ্যাস হয়েছে, সেই কারণে আমার এখন এই জিনিসটা অভ্যাস হয়ে গেছে। আর জানো তো, মানুষের জীবনে কিছু কিছু ইনসিডেন্ট আসে যেগুলো হয়তো তোমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। তো এই যে আমি বাসে একা একা এতটা দূর যাচ্ছি, মানে আমি একটা সময় ছিল, জাস্ট আমি লাস্ট ইয়ারের কথা বলছি, যে আমি কিন্তু বাসে আধ ঘন্টারও বেশি জার্নি করতে পারতাম না, বা আমার শরীর খারাপ লাগতো, বা আমি করিনি কখনো বলতে পারো, কারণ আমার ভমিটিং হয়। তো আমি আজকে এই রকম বৃষ্টির ওয়েদারে এই 2 ঘন্টা 2.5 ঘন্টার একটা জার্নি করতে করতে ভাবছিলাম, আজ থেকে 1 বছর আগে কিছু খারাপ আসলেও আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে। আমি বাস জার্নি করাটা আমি শিখে গিয়েছি, এখন আর আমার কোনো সমস্যা হয় না। আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, অনেক কিছুই মাথায় আসছিল, সে বিষয়টা আর তোমাদেরকে বললাম না। আসলে মানুষ ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি বললেও কিছু স্মৃতি তো ভোলে না। অবশ্যই খারাপের সাথে ভালোও কিছু আছে, নিশ্চয়ই ভালো কিছু শিখেছি আমি। তো যাই হোক, ওখানে পৌঁছে গিয়েছি। আর পৌঁছে গিয়ে এই যে লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে আমি এক্সট্রা কিচ্ছু খাবার খাইনি, শুধুমাত্র অল্প একটুখানি ভাত। আর তোমরা তো জানোই যে আমি মাছ খেতে কতটা ভালোবাসি। মাছ খেয়ে চলে গেলাম সন্ধেবেলা দীঘার সমুদ্রে। আমি অ্যাকচুয়ালি দীঘার একটু আগে আমি কাজে গিয়েছিলাম, বাট ওখান থেকে সন্ধেবেলাটায় সবাই মানে আরও যারা ওখানে কাজে এসছিলো আর কি একসাথে, তো সবাই বললো যে একটুখানি দীঘার পাড় থেকে ঘুরে আসা যাক, এত কাছাকাছি এসে দীঘায় যাব না সেটা তো হতেই পারে না। তো সেই কারণে চলে এসেছিলাম দীঘায়। আর এটা হচ্ছে ওল্ড দীঘা, মানে আমি গিয়েছিলাম কাঁথির দিকে। তো কাঁথি থেকে ওল্ড দীঘা কিন্তু খুব একটা বেশি দূরত্বে নয়, সেই জন্য আমরা একটুখানি চলে এসেছিলাম দীঘাটা ঘুরতে। আর আমার এখানে আমি সত্যি মাকে খুব মিস করছিলাম, মাকে ভিডিও কল করেছিলাম, মাকে দেখাচ্ছিলাম, মা বলছিল আমাকে নিয়ে গেলে পারতিস। তো আমি একেবারেই একা একা মানে প্রথমবার এইরকম একটা এক্সপিরিয়েন্স হলো আমার। তো এখানেই হচ্ছে তোমাদের সবার পরিচিত শ্রেয়াদির বাড়ি। তো যাই হোক, আমার শ্রেয়াদির সাথে দেখা হলো না। এটা হচ্ছে নেক্সট ডে সকাল, কারণ আগের দিন রাত্রে আমার এত শরীর খারাপ লাগছিলো যে আমি আর কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। তারপর আবার বাসে উঠে গিয়েছি, কারণ এবার ব্যাক করার পালা। আমি কি ভয়েস ওভার দিয়ে গেলাম আমি সত্যিই জানি না, আমার ভিডিওটা এডিট করতে হতো, সেই কারণে আমি ভিডিওটা র্যান্ডাম এডিট করে দিয়ে দিচ্ছি। আমি কোনো কাট করিনি, কিচ্ছু করিনি, কোনো ক্লিপ কাটিনি, মানে আমি কিছুই করিনি, আমি জাস্ট ভয়েস ওভার দিয়ে যাচ্ছি, ভুলভাল বকে যাচ্ছি। আর এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু অনেক রাত, আর আজকেই আমাকে আবার ভোর 6টার সময় উঠতে হবে, সকাল 6টার সময় উঠতে হবে, উঠে আবার বেরোতে হবে। তো এই যে আবার সেই ঘাট, এবার আমি এপারেই আছি, আবার আমি ওপারে যাব। আর ওখানে ওই যে দূরে দেখছো লঞ্চটা, এই লঞ্চটাতে করেই কিন্তু ওপার হব। তো ওটাই আসছিল, তার জন্য একটুখানি ওয়েট করছিলাম। এখানে এই ঘাটগুলোতে টিকিট সিস্টেমটাও ভীষণ ভালো। আমাদের যেরকম মেট্রোর টিকিট স্ক্যান করতে হয়, ঠিক সেরকমই এখানকার টিকিটগুলো ওরকম স্ক্যান করতে হয়। তো যাই হোক, ওখান থেকে বাড়ি ফেরার পথে আমি নিয়ে নিলাম একটুখানি পেস্ট্রি মায়ের জন্য, আর তারপর আবার ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে খুব খিদে পাচ্ছিলো, কিন্তু হাজিবাজি কিছু খেতে চাইছিলাম না, যেহেতু শরীরটা অলরেডি ভীষণ টায়ার্ড ছিল, আমি কষ্ট পাচ্ছিলাম। তাই জন্য ব্যাগে দেখলাম মা একটা শশা দিয়েছিল, তো সেই শশাটাই খেতে খেতে বাড়ি চলে আসছিলাম। ডায়মন্ড হারবার থেকে আমি যে স্টেশনে নামবো সেই স্টেশনটাও কিন্তু প্রায় অনেকটা দূর, এখানেও আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। আর এই যে দেখো, এখন আমি বাড়ির সামনে চলে এসেছি। আর বাড়ির সামনেটা এসে যেন মুখটা কেমন জল জল করছে, এখানটা একটু অন্ধকার ছিল তাই জন্য তোমাদের দেখতে প্রবলেম হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কি করছো তুমি?
কি?
বৃষ্টি।